জিরো থেকে হিরো এর প্রবাদ বাক্যটি কতটা সত্য আজকের এই ইউটিউবারদের জীবন কাহিনী শুনলেই বুঝতে পারবেন। যেরকম আশিস চালচালানি, ক্যারি মিনাটি, তারপরে আরও আছে যেমন বিবিকি ভাইন্স, তারপরে আছে হচ্ছে mr beast. এরা প্রথমে ভাঙ্গা চূড়া মোবাইল দিয়ে ভিডিও করতো, তার সাথে আরও কত শত যুদ্ধ। আজকে এই ভিডিওটা দেখলে আপনারা এদের লাইফস্টাইলের স্টোরি মানে চ্যানেল গ্রো করার ইয়া দেখলে আপনারা কোনো না কোনো একটা অনুপ্রেরণা পাবেন, আর সেই অনুপ্রেরণা থেকে আপনারা কোনো কিছু করতে পারবেন, আমার ধারণা। mr beast, যা কিনা এখন বিশাল বড় চ্যানেলের মালিক এবং তার সাবস্ক্রাইবার প্রায় 300, 350 মিলিয়নেরও বেশি, এবং সে youtube এর সেন্স থেকে প্রতি মাসে প্রায় 120 থেকে 30 কোটি টাকা ইনকাম করে। এবং সে আগে সামান্য কিছু টাকা পাওয়ার জন্য অন্য ইউটিউবারদের দিনের ইনকাম করতো, মাসের ইনকাম করতো, সেগুলো তুলে ধরতো। আজ সেই লোকটাই কিনা বিশাল বড় চ্যানেলের মালিক, সে youtube এর সেন্স থেকে মাসে প্রায় 130 কোটি টাকার মতো ইনকাম করে সেই মিস্টার বিস্টি। এবং সে তার প্রত্যেকটা ভিডিওর উপরে 15 থেকে 20 কোটি টাকা খরচ করে এবং তার একটা চকলেট কোম্পানিও আছে ফিস্টেবলস। এবং সে তার প্রত্যেকটা ভিডিওর হচ্ছে ক্যাটাগরি অনেক ইউনিক, সেগুলো দেখলে অনেকবারই দেখতে মন চায়। আর সে তার ভিডিওতে 15 থেকে 20 কোটি টাকা খরচও করে। ক্যারি মিনাটি তার প্রথম ভিডিও থেকে গালি প্রদর্শন করা শুরু করে। হ্যাঁ, প্রথম থেকেই। ক্যারি মিনাটির নাম অজয় নাগার, বাড়ি হরিয়ানা। ক্যারি মিনাটি তার প্রথম ভিডিও থেকে গালি প্রদর্শন করা শুরু করে এবং প্রত্যেক ভিডিওতে ওই গালি প্রদর্শন করে। গালি তার স্বভাব, ঠিক আছে, গালি তার স্বভাব। তার Call of Duty of Ghost এখান থেকে ওই গালি প্রদর্শন করা শুরু করে, এখান থেকে ওই গালি প্রদর্শন করা শুরু করে। এবং first video এটা, এইখান থেকে ওই গালি প্রদর্শন করে খালি বারবার। ভাই, আমি এই নয়েজটা আপনাদের এই সাউন্ডটা শোনাবো না, কারণ এখানে অনেক গালির পরিমাণ আছে, তাই আমি আপনাদের শোনাবো না এটা। সে একটা আমেরিকান ইউটিউবারের থেকে ইন্সপিরেশন নিয়ে তার চ্যানেলটা শুরু করে। প্রথম দিকে তার ক্যাটাগরি ছিল গেমিং, বাট সেই ভিডিওতে কোনো ভিউজ বেশি হচ্ছিল না, এজন্য সে চ্যানেলটা ডিলিট করে নতুন একটি চ্যানেল হচ্ছে বানায়, তার নাম দিছিল ক্যারি ডিওয়াল। এবং সেই চ্যানেল থেকেই শুরু হয় রোস্টিং ভিডিওস। সে ক্যারি ডিওয়াল চ্যানেলেরই নাম আজকে ক্যারি মিনাটি। আর সে আরও দুইটা চ্যানেল খুলে এবং ক্যারি মিনাটি youtube এর সেন্স থেকে প্রতি বছরে 4 কোটি টাকা আপনার আয় করে। এবং ক্যারি মিনাটি
भगवान की दुआ से कोई दिक्कत नहीं है लाइफ में, कोई दिक्कत नहीं है, जीरो। जो मेरे को चाहिए वो मैं कर रहा हूँ। मतलब लिटरली जो आप सोच सकते हो ना कि यार मेरे को सपना भी देखते हो ना कि यार मैं ना ये करूंगा, वो मैं कर चुका हूँ।
আশিস চালচালানি একই ভিডিওতে নিজেই অনেকজনের ক্যারেক্টার রোল প্লে করা, তার ভিডিও দেখলে হাসিতে পেট ফেটে যায়, এত হাস্যকর কন্টেন্ট দেয়। আশিস চালচালানির অনেক বড় হয়ে গেছে তার চ্যানেলটা, এবং তার চ্যানেল প্রথম ভিডিও আপলোড করে সে 8 ডিসেম্বর 2014। তো তার প্রথম ভিডিও থেকেই সে অনেক পরিমাণ ভিউজ আয় করে এবং তার ভিডিও যেহেতু অনেক হাস্যকর হয় তাই অনেক দিন পর পর ভিডিও দেয়। বাট আশিস চালচালানির ওই সব হাসির ভিডিও দেখে দর্শকরা সেই এতদিনের অপেক্ষা ভুলে যায় এবং আশিস চালচালানি প্রতি মাসে 25 থেকে 30 লাখ টাকা youtube এর সেন্স থেকে ইনকাম করে। আশিস চালচালানি। তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি বাংলাদেশের হচ্ছে ফার্স্ট 6 মিলিয়ন কমপ্লিট করা ইউটিউবার। তো তৌহিদ আফ্রিদির প্রথম দিকের এই কয়েকটা এই ভিডিওগুলোই পাওয়া যায়। সেই ছোটোবেলার সেই তৌহিদ আফ্রিদি আজকে অনেক বড় হয়ে গিয়েছে এবং তার চ্যানেলও অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, Rafsan the choto bhai। Rafsan the choto bhai যেরকম আগে অনেক ছোট ছিল এবং তার চ্যানেলও অনেক ছোট ছিল, বাট তার স্বাস্থ্যটা একটু বড় ছিল। তো চলুন দেখে আসা যাক তার প্রথম ভিডিও। সময়ের সাথে সাথে যেমন সেও ফিট হয়ে যায়, তার সাথে তার চ্যানেলও ফিট হয়ে যায় এবং তার ফেসবুক চ্যানেলে এখন তার অনেক ফলোয়ার্স। এবং আমি এই ভিডিওটা বানানোর কারণ এগুলো দেখে যেন আপনারাও নতুন কিছু একটা করার অনুপ্রেরণা খুঁজে পান। সো আমাকে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।